A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাতলা মাছের খুবই টেস্টি একটি রেসিপি, গন্ধরাজ কাতলা কোর্মা। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই এখানে আমি এরকম কাতলা মাছের পেটির পিস নিয়ে নেব। আপনারা চাইলে অন্য পিসও নিয়ে নিতে পারেন। এবার আমি এই মাছের মধ্যে এক এক করে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। এর সাথে এখানে আমি গোলমরিচও দিয়ে দেব। যেহেতু এই মাছটি আমি সাদা গ্রেভি রাখবো, এর জন্য এখানে কিন্তু আমি কোনো হলুদ ব্যবহার করব না। এবার আমি এই মাছের সাথে ভালো মতন লবণ এবং গোলমরিচের গুঁড়ো মাখিয়ে নেব। ভালো মতন যখন মাখানো হয়ে যাবে, এবার আমি এই অবস্থায় মাছটি কিছুক্ষণ ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। এবার আমি মাছ ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াইতে আমি পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু সম্পূর্ণ রেসিপিটা সাদা তেলেও করতে পারেন। এবার তেল গরম হয়ে গেলে আমি মাছগুলিকে ভাজার জন্য এক এক করে মাছের পিস তেলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এখানে কিন্তু আমি পেটি ছাড়াও অন্য পিসও নিয়েছি। আপনারা এই মাছ কিন্তু একটু মোটা করে কেটে রাখবেন, তাহলে কিন্তু দেখবেন এই রেসিপিতে খেতে ভালো লাগবে। এবার মাছ যখন এক পাশ বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি মাছগুলিকে এরকম উল্টে দিয়ে অন্য পাশ ভাজার জন্য দিয়ে দেব। এবার যখন মাছ বেশ ভালো মতন দুপাশ এরকম হালকা লালচে করে ভাজা হয়ে আসবে, এবার আমি এই মাছগুলিকে তেল থেকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। এইভাবেই আমি সমস্ত মাছগুলি কিন্তু ভেজে তুলে নেব। এবার যখন মাছ ভাজা হয়ে যাবে, এবার আমি এখানে একটি মশলা বানিয়ে নেব। এর জন্য আমি এখানে একটি বড় বোল নিয়ে নেব। এবার এক এক করে আমি এখানে মশলাগুলি দিতে থাকব। প্রথমেই এখানে আমি আদা, রসুন এবং পেঁয়াজ বাটা দিয়ে দেব। এবার আমি এখানে পোস্ত, কাজু বাদাম এবং কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি, সে পেস্ট আমি দিয়ে দেব। এর সাথে এখানে এবার আমি টক দই দিয়ে দেব। বন্ধুরা, আপনারা দই ব্যবহার করার আগে কিন্তু একটু ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নেবেন, যাতে দইয়ের যে দানা দানা ভাব সেটা যাতে না থাকে। এবার এখানে আমি একটু ঝালের জন্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। এবার এখানে এই রেসিপির মেন ইনগ্রিডিয়েন্টস গন্ধরাজ লেবু আমি দিয়ে দেব। বন্ধুরা, এই লেবুর কিন্তু আমি উপরে যে খোসাটা, যে সবুজ অংশটা, সেটাই কিন্তু আমি শুধু ব্যবহার করব। আপনারা কিন্তু সাদা অংশটা দেবেন না, তাহলে কিন্তু একদম তিতো হয়ে যাবে। এইভাবে আমি গ্রেটারের সাহায্যে ভালো মতন সবুজ অংশটা দিয়ে দেব। এবার আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। এবার এখানে আমি বেশ অনেকটা পরিমাণে ঘি দিয়ে দেব।
এবার এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন হাতের সাহায্যে আমি মাখিয়ে নেব। সমস্ত মশলাগুলি ভালো মতন মাখানো হয়ে গেলে এবার আমি এখানে গন্ধরাজ লেবু যে পাতা, সে পাতা আমি এখানে দিয়ে দেব। আপনারা কিন্তু বেশি পরিমাণে পাতা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু তরকারি তিতো ভাব চলে আসবে। এবার এই পাতা আমি দেওয়া হয়ে গেলে এই মশলার মধ্যে এবার আগের থেকে ভেজে রাখা যে মাছ, সেই মাছগুলো আমি দিয়ে দেব। এবার খুবই আলতো হাতে ভালো মতন এই মশলার সাথে এই মাছ কিন্তু মাখিয়ে নিতে হবে। এই সময় আপনারা কিন্তু একদম তাড়াহুড়ো করবেন না, খুবই আলতোভাবে কিন্তু এই মাছের সাথে মশলা মাখিয়ে নেবেন। মাখানো হয়ে গেলে এই অবস্থায় কিছুক্ষণ আপনারা রেখে দেবেন। এবার আমি এই কড়াইতে যে আগে মাছ ভাজা তেল ছিল সেই তেলের মধ্যে আমি এই মাছ এবং মশলা দিয়ে দেব। আপনারা কিন্তু এখন গ্যাসের ফ্লেম অন করবেন না। এই মাছ এবং মশলা কড়াইতে দেওয়া হয়ে গেলে তারপরেই কিন্তু গ্যাসের ফ্লেম অন করবেন। এবার আমি এই মাছটি কিছুক্ষণ এই অবস্থায় একদম মিডিয়াম ফ্লেমে হতে দেব। আপনারা এই সময় কিন্তু খুবই কম নাড়াচাড়া করবেন আর গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে রাখবেন না। এবার আমি হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি তরকারিটি কিছুক্ষণ হতে দেব। এই সময় আপনারা কিন্তু ঢেকে দিতেও পারেন। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে কিন্তু তেল উপরে উঠে এসছে। এবার আমি একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে আবারও কিছুক্ষণ একটু মাছটি ভালো মতন হতে দেব। এবার যখন মাছ বেশ ভালো মতন ফুটতে আরম্ভ করবে, এবার আমি গ্যাসে ওভেন বন্ধ করে দেব। ব্যাস, এইভাবেই কিন্তু আমি তৈরি করে ফেলবো এই সুস্বাদু গন্ধরাজ কাতলা কোরমার রেসিপি। আপনারাও ঠিক বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন।